21 নাম্বার পারার প্রথম পাতার প্রথম আয়াত, প্রথম পৃষ্ঠার প্রথম আয়াত। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। যে হে রাসূল, আপনাকে যে বাণী দেওয়া হয়েছে সেটি আপনি পড়ুন আর নামাজ কায়েম করুন। আর এই নামাজ হচ্ছে সকল অন্যায়, অপকর্ম, পাপাচার থেকে আপনাকে বিরত রাখবে। ওয়ালা যিকরুল্লাহি আকবার মানে, যদি ওয়ালা যিকরুল্লাহি আকবার নামাজ হয়, তাহলে সর্বপ্রথম যে বলল, হে রাসূল, আপনাকে যে আমি বাণী দিয়েছি, কিতাব দিয়েছি, পবিত্র কোরআনুল কারীম দিয়েছি, এটি আপনি পড়ুন। পড়ুন মানে কি আমাদের মতো 10 নাম্বার পাওয়ার জন্য? এই কোরআনকে অধ্যয়ন করতে হবে, বুঝতে হবে। এটি অনেক কথা। এই পবিত্র কোরআনুল কারীম মানুষের কাছে আসছে। এই কোরআনুল কারীম শুধু, বলেন, পবিত্র কোরআনুল কারীম কি শুধু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে? এই পবিত্র কোরআন কি নবীর কাছে আসছে শুধু? মানে সাধারণত আপনারা কিন্তু খেয়াল করেন নাই। মানে 3 ভাগের 2 ভাগ অথবা 4 এর 3 অংশ, মানে 4 ভাগের 3 ভাগ অথবা 3 ভাগের 2 ভাগ হচ্ছে যে সহিফা এসেছিল সেই বাণীগুলোই এই পবিত্র কোরআন সংযোজন করা হয়েছে। অর্থাৎ পবিত্র কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে সংরক্ষিত ছিল। সেখান থেকে একবারে কেতাব আকারে, বই আকারে 1 নম্বর প্রথম আকাশে একবারে অবতীর্ণ হয়েছে। আর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অসংখ্য নবী রাসূল যারা পৃথিবীতে এসেছিলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে, তাদেরকে খণ্ড খণ্ড করে বিষয়ভিত্তিক বিভিন্ন অঞ্চল ভেদে বিভিন্ন ভাষায় এবং তাদের সময় উপযোগী সীমিত আকারে তাদের কাছে এসেছিল এই পবিত্র কোরআনের বাণী। শুনেছেন কোনোদিন? বলেন, আপনারা বলেন, শুনছেন কোনোদিন? এই পবিত্র কোরআনের বাণী অসংখ্য নবী রাসূলের কাছে আসছিল এর আগে, খণ্ড খণ্ড কিছু কিছু অংশে।
তার মধ্যে যেই বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ ছিল এবং কিছু আঞ্চলিক বিষয় ছিল, সেগুলো বাদ দিয়ে পবিত্র কোরআনুল কারীম কম্পাইল করে কমপ্লিট সম্পূর্ণ করে যা ছিল পবিত্র কোরআনে লিখিত আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে লাওহে মাহফুজে, সেটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পূর্ণাঙ্গভাবে আসছে, নাজিল হয়েছে। এর মধ্যে আবার একটা কথা আছে, সেটি হলো ইতিপূর্বে যত নবী রাসূলের কাছে বাণী এসেছিল সহিফা আকারে, কিতাব আকারে, সেটি হার্ড কপি ছিল, লিখিত আকারে, এই ধরনের বই আকারে ছিল। বুঝতে পারছেন? একমাত্র শুধুমাত্র নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে সফট কপি, মানে হার্ড টু হার্ড সোল।